হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার রিকোয়েস্টের কালেকশন আজকে ইন্ডিয়ান ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো। তো অনেক আপনারা ঋষিকা সিল্কগুলো চাচ্ছেন, এমন একটা থ্রি পিস না নিলেই মিস করবেন। আর এটা কিন্তু হচ্ছে কি শীতকেও হার নামে, কারণ শীতের জন্য পারফেক্ট ঋষিকা সিল্কগুলো। ভিডিওটা যাতে হারিয়ে না যায়, যারা ফেসবুকে আমাদের ফ্যামিলির সদস্য রয়েছেন একটা শেয়ার করে রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন। যখন ফ্রি টাইম থাকবে তখন লাইভটা ভিডিওটা দেখবেন, রিল্যাক্সে বসে দেখবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এক পিস, তিন পিস, দুই পিস, তিন পিস 650, 6 পিসের উপর নিলে আরেকটু কম হবে। তো এটা হচ্ছে ফার্স্টের কালার, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন। এগুলো হচ্ছে সব ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো। তারপর হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, তারপর একটা কি থাকবে স্লিভ দোপাট্টা, পিওর শিফনের মধ্যে দোপাট্টাটা। প্যান্টটা কিন্তু সম্পূর্ণরূপে প্রিন্ট করা, প্যান্টটা কিন্তু হচ্ছে প্রিন্ট। এই দেখেন প্যান্ট ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, সাথে একটা দোপাট্টা পিওর শিফনের মধ্যে। এই ড্রেসগুলোর মাঝে কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাগুলো পাবেন। এটার মধ্যে যে কালার রয়েছে এটা হচ্ছে পোড়া বিস্কিট কালার, জাম কালার, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে টরে কালার। এগুলো হচ্ছে সব 650। একটা ডিজাইনের মূলত কয়টা কালার? তিনটা চারটা কালার হয়। তারপর এই ডিজাইনটাও সবচাইতে হিট লিস্টের মধ্যে রয়েছে। আর আমরা কিন্তু সবসময় ডিফারেন্ট কিছু কালার, ডিফারেন্ট কিছু কম্বিনেশন প্রত্যেকটা ভিডিওকে আপনাকে দেখানোর চেষ্টা করি। তারপরে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ফ্রি সাইজ। প্যান্টটা কিন্তু না বললেই হয়, এটা হবে প্যান্টটা। দেখেন প্যান্টটার ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু হচ্ছে প্রিন্ট করা চলে আসবে। আর এগুলো ঋষিকা সিল্কগুলো কিন্তু সবার ফেভারিট, সব আপুরাই পছন্দ করেন ঋষিকা সিল্কগুলো। পিওর শিফনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। তো এটার মধ্যে যে কালার রয়েছে, কিছু কালার, আরও দুইটা তিনটা কালারগুলো কিন্তু দেখিয়ে দেবো। এটার মধ্যে হচ্ছে কালারটা দেখেন, এই ড্রেস না নিলেই মিস করবেন আপুরা। অনেক আপুরা ঋষিকা সিল্কের জন্য পাগল হয়েছেন, তাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম। বাকি কালারগুলো এগুলা। তারপর এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক আপুরা অ্যাশ কালারটা বেশি চুজ করেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে। তো আমি বলবো একটা করে শেয়ার কমেন্ট করে যাবেন। আর নিত্য নতুন প্রত্যেকটা লাইভে আমরা নিত্য নতুন কালেকশন নিয়ে কাজ করি। ফাইনালি যারা ঋষিকা সিল্কের জন্য হচ্ছে অনেক অবাক হয়ে যাচ্ছেন যে ঋষিকা সিল্কগুলো এক পিস, দুই পিস, তিন পিস আমরা দিচ্ছি 650, 6 পিসের উপর নিলে আমরা একটু কমে দিচ্ছি। তবে অবলয়েজ কিন্তু হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ সবার আগে কিন্তু হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও সুন্দর, বিস্কিট কালারটাও সুন্দর, মাশাআল্লাহ, কোনোটার থেকে কোনোটা কম নয়। পরলে কিন্তু হচ্ছে অনেক ভালো লাগে। ঋষিকা সিল্ক একটা এমন একটা ড্রেস আপনি যুগের পর যুগ পরতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, সবচেয়ে ভালোবাসার কালারটা হচ্ছে জাম কালারটা, মাশাআল্লাহ। ফ্লাওয়ারটা দেখেন বোন, এগুলো হচ্ছে সম্পূর্ণ নিত্য নতুন প্রিন্ট। আর ঋষিকা সিল্ক দেখলেই সবার মাথা নষ্ট যে কোনটা রেখে কোনটা নিব।
ইউটিউব এবং ফেসবুকে যারা রয়েছেন সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। যারা ঋষিকা সিল্কের প্রেমিক রয়েছেন, ঋষিকা সিল্কের ড্রেসগুলো বেশি ভালোবাসেন, একটা কমেন্ট করে হলেও যেতে হবে যে আমাদের ঋষিকা সিল্কগুলো কেমন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, পিওর শিপনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তারপরে হচ্ছে বাকি কালারগুলো দেখেন কি যে সুন্দর হচ্ছে কালারগুলো। এটা হচ্ছে সবুজ কালার, তারপর এটা হচ্ছে কি কালার থাকবে, ব্লু কালার, 650। এইটাও কিন্তু হচ্ছে 650। বিভিন্ন জায়গাতে এখনও 800-900 টাকা সেল করে, বাট আমরাই এত কমে দিয়েছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত সব পারচেস করে ফেলতে হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।